তিরিশ লক্ষ টাকা কন্ট্রাক্ট নিয়েছে আমাকে ডুবানোর জন্য। নারী ও শিশু নির্যাতন মামলা আমাকে দিবে এবং সেই প্লট তৈরি করা হয়ে গেছে। ওনারা মামলা করবেন এবং মামলা করে দল থেকে বহিষ্কার করা হবে এবং ওনারা সামনে চলে আসবে, ওনাদের আর বাধা থাকবে না সামনে নমিনেশন পাইতে। শুধুমাত্র আমি ওই মুখ দিয়ে একটিবার বলেছি যে আমি নমিনেশন চাই, শুধু অতটুকুর জন্য আজকে আমাকে এত এত কথা বলতে হয়, আর আর নাইলে ওনারাই সাক্ষী দিত। তিরিশে সেপ্টেম্বর আমি একটি কল পাই, আমাকে বলা হয় যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার শোনা দরকার। আমি ওনাদেরকে অফিসে আসতে বলি, অফিসে আসে এবং বলতে ওনারা বলে এইভাবে জিনিসটা যে ওনারা একটা কন্ট্রাক্ট নিয়েছে, তিরিশ লক্ষ টাকা কন্ট্রাক্ট নিয়েছে আমাকে ডুবানোর জন্য এবং পনেরো লক্ষ টাকা তারা অ্যাডভান্স অলরেডি নিয়েছে। একটা নারী ও শিশু নির্যাতন মামলা আমাকে দিবে এবং সেই প্লট তৈরি করা হয়ে গেছে, সেই যা যা প্রমাণ দরকার হয় তা তাদের কাছে আছে। তা আমি বললাম এটা কারণ কারণ হচ্ছে আপনাকে দলের কাছে প্রমাণ করা যে আপনি একজন বাজে চরিত্রের মানুষ। এবং এটা জিজ্ঞেস করলাম কারা কারা এর সাথে জড়িত। একটা ঐতিহ্যবাহী পরিবার, বিএনপির একটা ঐতিহ্যবাহী পরিবারের ইঙ্গিত, পরিবারের কথা বলেন, যা আমি বিশ্বাস যাই নাই, আপনারা ভালো করে বুঝে নেন, যা আমি বিশ্বাস যাই না, যাই এটা হইতেও পারে না। আমি মনে করি এটা ব্যবহার করা হচ্ছে এই পরিবারের কথা। এরপরে ওনারা মামলা করবেন এবং মামলা করে এক হাজার লোক নিয়ে কেন্দ্রীয় অফিসে যাবে এবং আমার বহিষ্কার বহিষ্কার এবং সদস্য পদ রহিত করবে। তাতেই তাদের কাজটা হয়ে যাবে যে আপনি সরে গেলেন, আপনাকে দল থেকে বহিষ্কার করা হবে এবং উনি ওনারা সামনে চলে আসবে, ওনাদের আর বাধা থাকবে না সামনে নমিনেশন পাইতে। এই যে কন্ট্যাক্ট, আমি যখন আমার নেতৃবৃন্দের সাথে কথা বলি, তারা আমাদের আমাদের আমাকে বলেছেন এই ধরনের অভিযোগ তারা আরো দু একটা পেয়েছে। কিন্তু প্রশ্ন যে আমরা কোথায় নেমে আসছি। খারাপ মানুষ খারাপ চিন্তা ভাবনা করবে, ভালো মানুষ ভালো চিন্তা ভাবনা করবে, ওইভাবেই আসলে জীবনে তুমি কখনো খারাপটা একেবারেই মানে পরিত্যাগ করতে পারবে না, ও ঘুরে ফিরে কিছু লোকজন থাকে এগুলি করে। আমরা পজিটিভ মানুষ, আমরা পজিটিভলি আগাবো ইনশাআল্লাহ। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো এই দলে। এবং দুঃসময় ছিলাম, সুসময় বরঞ্চ আমাকে নিয়ে প্রশ্ন করা হচ্ছে, দুঃসময় কিন্তু আমাকে নিয়ে প্রশ্ন করা হয় না। দুঃসময় আমি পকেট ভরে ভরে দিয়েছি, আমি মামলা চালিয়েছি, যার যাদের বউ বাচ্চার জন্য দেখা করতে পারে না, বাসায় আসতে পারে না, আমরা ওই বাসায় টাকা পৌঁছে দিয়েছি, অর্থবিত্ত দিয়ে সাহায্য করেছি। আজকে কেন আমাদেরকে এই প্রশ্নের সম্মুখীন হতে হলো? দুঃখজনক এটা। শুধুমাত্র আমি ওই মুখ দিয়ে একটিবার বলেছি যে আমি নমিনেশন চাই, শুধু অতটুকুর জন্য আজকে আমাকে এত এত কথা বলতে হয়। আর আর নাইলে ওনারাই সাক্ষী দিত।